পলাশবাড়ীতে ভয়াবহ আগুন, বসতবাড়ি সহ পুড়ে ছাই। গাইবান্ধা জেলা পলাশবাড়ী পৌরসভার এক নং ওয়ার্ডের মহেশপুর গ্রামের বিশ ফেব্রুয়ারি বৃহস্পতিবার দিনে দুপুর দুইটার সময় আগুনে পুড়ে তিনটি পরিবারের বসতবাড়ি ভস্মীভূত হয়েছে। পরিবারগুলো দুটি ঘর ও পরিবারের ব্যবহারের সকল আসবাবপত্র, মালামাল, নগদ টাকা পুড়ে ছাই হয়ে যায়। এছাড়াও একটি বড় গরু আগুনে পুড়ে মারা যায়। এতে প্রায় বারো লাখ টাকার অধিক ক্ষয়ক্ষতি হয়েছে বলে দাবি করেন স্থানীয়রা। এই ঘটনার পর ক্ষতিগ্রস্ত পরিবারের খোঁজ খবর পরে আগুনে ক্ষতিগ্রস্ত পরিবারের খোঁজ খবর নেন পলাশবাড়ী উপজেলা পরিষদের ভারপ্রাপ্ত প্রশাসক ও পৌর প্রশাসক আল ইয়াশা রহমান তাপাদার, গাইবান্ধা জেলা জামাত ইসলামীর সাংগঠনিক সেক্রেটারি ও উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান নজরুল ইসলাম লেবু মাওলানা। এ সময় স্থানীয় জামাত ইসলামী নেতৃবৃন্দ, উপজেলা প্রশাসনিক কর্মকর্তা, পৌর নির্বাহী কর্মকর্তা, উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা সহ অন্যান্যরাও উপস্থিত ছিলেন। তারা ক্ষতিগ্রস্ত পরিবারের হাতে নগদ সহায়তা ও সমবেদনা জ্ঞাপন করেন। আগামীতে আরও সহযোগিতার আশ্বাস প্রদান করেন। স্থানীয়দের ধারণা, বিদ্যুতের শর্ট সার্কিট হতে আগুনের সূত্রপাত হয়ে এই অগ্নিকাণ্ডের ঘটনাটি ঘটেছে। ঘটনার পর নিমিষেই আগুনের সব পুড়ে ছাই হয়ে যায়। পরে ফায়ার সার্ভিসের একটি টিম ঘটনাস্থলে উপস্থিত হয়ে পুরো মালামালের আগুনে পানি নিক্ষেপ করে আগুনকে নিয়ন্ত্রণ করে বলে জানা যায়। উল্লেখ্য, পলাশবাড়ী পৌরসভার মহেশপুর গ্রামে মৃত ইসমাইল হোসেনের পুত্র আব্দুল জলিল ও তার দুই পুত্রের সহ তিনটি পরিবার আগুনে ক্ষতিগ্রস্ত হয়ে নিঃস্ব হয়েছেন।